আসসালামু আলাইকুম। আপনারা যারা অধীর আগ্রহে বসে রয়েছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কবে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দুই হাজার পঁচিশ সালে, তো আপনাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে, তো এইখানে লক্ষ্য করেন বাংলাদেশ পুলিশ, তো এটি হচ্ছে একটি অফিসিয়াল পেজ বাংলাদেশ পুলিশের। তো এইখানে ফলোয়ার লক্ষ্য করেন, ফলোয়ার হচ্ছে দুই মিলিয়ন আপ। তো এইখানে গত এক ঘন্টা আগে একটি পোস্ট করেছে। তো এখানে লক্ষ্য করেন, Bangladesh police trainee recruit constable পদে দুই হাজার পঁচিশ সালে নিয়োগ কার্যক্রম শীঘ্রই শুরু হবে। তো আশা করি এখানে বুঝতে পারতেছেন যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। তো আবার নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে লক্ষ্য করেন, Bangladesh police trainee recruit constable পদে দুই হাজার পঁচিশ সালে নিয়োগ কার্যক্রম শীঘ্রই শুরু হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা কোথায় পাবেন? তো এইখানে লক্ষ্য করেন, এইখানে রয়েছে হচ্ছে Bangladesh police trainee recruit constable পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে, এইটি আপনারা পাবেন হচ্ছে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন দৈনিক পত্রিকা এবং পুলিশের ওয়েবসাইট যেটি রয়েছে, এই দুইটি সাইটের মধ্যে আপনারা পাবেন। একটি হচ্ছে দৈনিক পত্রিকা, আর একটি হচ্ছে পুলিশের মেইন যেই ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। তো আপনারা যারা ভাবতেছেন যে এখানে আবেদন করবেন, বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে চান, তো আপনারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে রাখেন, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেটে বাদ পড়ে হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষার মধ্যে। তো আপনারা যদি এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দেন তাহলে ইনশাল্লাহ আপনারা টিকে যাবেন। তো লিখিত পরীক্ষার জন্য আমার ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট সুন্দরভাবে সাজানো রয়েছে। তো পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য আপনার প্লেলিস্টে ঢুকে গিয়ে ম্যাথগুলা, ইম্পর্টেন্ট ম্যাথগুলা এবং বাংলা, ইংরেজি এগুলোও কিছু রয়েছে এবং ম্যাথ, বিশেষ করে ম্যাথের যে অংশগুলা, এটা এ টু জেড সুন্দরভাবে বোঝানো রয়েছে এবং গুছিয়ে এইখানে কি টিউটোরিয়ালগুলো রয়েছে। তো আপনারা চাইলে এইখানে প্লেলিস্টের মধ্যে গিয়ে দেখে নিতে পারেন। তো আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন, তো আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।